وقد قال النبي صلى الله تعالى عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. গাজীপুর সদর ভবানীপুরস্থ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মুবারক এবং বরকতময় ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণপ্রিয় ভাইরা, পর্দার আড়ালে উপবিষ্ট মা ও বোনেরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই মুবারক মাহফিলের শামিয়ানার নিচে সেই আসর থেকে এ যাবৎ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই বসতে পারাতে আপনারা খুশি না অসন্তুষ্ট?
এটা কি রহমতের শামিয়ানা নাকি আযাবের শামিয়ানা? রহমতের শামিয়ানা। এখানে বসলে আল্লাহ পাকের রহমত পাওয়া যাবে। এই জন্য যারা দাঁড়িয়ে আছেন আমার ভাইয়েরা, আমরা বসে যাই। বসে বসে আমরা অনেক বয়ান তো আপনারা শুনেছেন। আমি অত বড় ওয়াইজও নই, বক্তাও নই, ভাইরালও কেউ নই। আমি দু চারটা কথা বলবো, এরপরে দোয়া হয়ে যাবে। এই জন্য যারা দাঁড়িয়ে আছি আমি সবাইকে অনুরোধ করব, মেহরবানি করে আপনারা এই রহমতের শামিয়ানার নিচে বসে যান। যারা বিভিন্ন দোকানে আছেন, ওখানে চায়ের স্টলে আছেন, আপনারাও এখানে দয়া করে চলে আসেন, দোয়া হবে। জুমার রাত, জুমার রাতের দশটি বৈশিষ্ট্য আছে। কয়টি বৈশিষ্ট্য? দশটি ফজিলত রয়েছে জুমার রাতে। তন্মধ্যে একটি হচ্ছে লাইলাতুল জুমআ লাইলাতুল মুবারাকা, জুমার রাত বরকতময় রাত। তাহলে এই রাতের সমস্ত ভালো কাজগুলোও বরকতময় হবে, এই রাতের আমলগুলোও বরকতময় হবে। লাইলাতুল জুমআতি লাইলাতুন আগার, হাদিসে আসছে জুমার রাত হচ্ছে আলোকিত রাত। এই রাতে আল্লাহ তাআলা আলো বিছিয়ে দেন, ফলে যে যত বেশি চেষ্টা করবে আলো নেওয়ার জন্য, আল্লাহ পাক তাকে তত বেশি আলো এবং নূর দান করবেন। এই যে রহমতের শামিয়ানা, এটা এটাকে রহমতের শামিয়ানা কেন বললাম? এর দলিল কি? হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে আল্লাহ পাকের আলোচনা হয়, দ্বীনের আলোচনা হয়, কোরআন এবং সুন্নাহর আলোচনা হয়, ওই মজলিসটাকে গাশিয়াতহুমুল মালাইকা, এই মজলিসে উপবিষ্ট সবাইকে ফেরেশতারা ঘিরে ফেলে এবং তাদের উপরে আল্লাহ পাকের রহমত বর্ষিত হতে থাকে। তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমার দোয়া করতে থাকেন। তাহলে এই রহমতের শামিয়ানার নিচে আসলে বসলে লাভ না ক্ষতি? লাভ। আমরা লাভ ক্ষতি বুঝি, এই জন্যে আমাদের বিচার হবে আখেরাতে, ঠিক কিনা? আমরা কল্যাণ অকল্যাণ বুঝি, আমাদের লাভ কোনটা, কোনটা ক্ষতি, কোন পথে গেলে আমার জন্য লাভ হবে, কোন পথে গেলে ক্ষতি হবে, এটা আমরা জানি। যে কারণে মানুষের হিসাব নিকাশ হবে, কিন্তু গরু ছাগলের হিসাব নিকাশ হবে না, পশু পাখির হিসাব নিকাশ হবে না। ওরাও আল্লাহর মাখলুক। কেন? কারণ তাদের জীবনের কোনো লক্ষ্য নেই, তাদের ভালো মন্দ বোঝার কোনো যোগ্যতা নেই। আপনি আপনার একটা বকরি আরেকজনের খেতে গিয়ে ঘাস খাইতেছে, এখন সেখানে ক্ষেতের মালিক তাকে গ্রেফতার করে বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তিন দিন পর্যন্ত আটকে রাখছে। আপনি খবর পাইলেন যে আপনার বকরিটা তো গ্রেফতার হয়ে গেছে জমির মালিকের কাছে, ক্ষেত নষ্ট করে দিচ্ছে। তার বাড়িতে গিয়ে দেন দরবার করে মামলা মোকদ্দমা শেষ করে বকরিটাকে ছুটায় নিয়ে আসলেন। আসার পথে আইল দিয়ে আসতেছেন ক্ষেতের, আর বকরিকে আপনি বুঝাইতেছেন যে দেখ, তুই কিন্তু এই অন্যায় করার কারণে গ্রেফতার হয়েছিলি, তোকে ছুটায় আনলাম, বহুত টাকা পয়সা লাগছে, খবরদার ভালো মতো শুন, আর কিন্তু অন্যের খেতে গিয়ে অন্যের ক্ষেত নষ্ট করবি না, অন্যের ফসল খাবি না। তো বকরি এরকম ঝাড়া দিস, কান ঝাড়া দিস. তো আপনি মনে করলেন যে ওই লোকে যার বকরি সে বুঝছে যে আমার বকরিটা আমার নসিহত শুনছে। বলেন তো এই বকরি নসিহত শুনবে না শুনবে না? সে তিন দিন ধরে উপোস না খাওয়া, শুধু একটু ছাড় পাইলেই দৌড়ে গিয়ে আবার তার ওই খেতে গিয়ে আবার ক্ষেত নষ্ট করবে। তিন দিন ধরে উপ সে অভুক্ত, না খাওয়া অবস্থায় আছে, ক্ষেতের মালিক তাকে খাবার দেয় নাই, সে গ্রেফতারে ছিল, জেলখানায় ছিল। তাকে যে এত নসিহত করা হলো যে অন্যের খেতে গেলে আবার আমার মান সম্মান যাবে, তোমাকে আবার ছুটে আনতে হবে, খবরদার যাইবা না, তো এই কথা কি সে বুঝবে না যাবে? বোঝা গেল তার লাভ ক্ষতি বোঝার যোগ্যতা নাই, লাভ ক্ষতি বোঝার যোগ্যতা নাই। যদি বুঝতো যে কল্যাণ অকল্যাণ, তাহলে সে অন্যের খেতে গিয়ে আর ঘাস খাইতে যাইত না। বোঝা যায় যে মানুষ, যে পশু পাখি, আল্লাহর অন্যান্য মাখলুক, তারা নিজের কল্যাণ অকল্যাণ বোঝে না, মানুষ কিন্তু বুঝে। আপনি আপনার বন্ধুর বাসায় গেলেন, আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু, জীবনে এরকম বন্ধু নাই, ঘনিষ্ঠ বন্ধু, বাসায় গেলেন, দাওয়াত খাইলেন, বন্ধু খুব পরম যত্নে আপনাকে খাবার দাবার খাওয়ানোর পরে রেস্ট টেস্ট করে এখন আপনি বাড়ির উদ্দেশ্যে পথ ধরছেন। যাওয়ার পথে বন্ধুর বাড়ির থেকে বের হয়ে সদর দরজায় আসার পরে আপনি দেখলেন যে একটা আপেল বড়ই গাছ, আপেল বড়ই আছে না, বড়ই গাছ, অনেক বড় বড় বড়ই হচ্ছে, হয় একদম বড়ই ছেয়ে গেছে, পুরা ঘাস গাছ ভরা, বড়ই ফলে একদম ভরে গেছে, এরকম ঝুলে আসে। তো আপনি বন্ধুকে বললেন যে বন্ধু এই গাছটা কার, এত সুন্দর বড়ই হয়েছে। বন্ধু বলল গাছটা তো আমার। তো এই গাছটা তুমি মালিক? হ্যাঁ আমি মালিক। তো বন্ধু বলল যে জীবনে তো আমার অনেক কথা তুমি রক্ষা করছো, আমার বিপদ আপদে তুমি আগায় আসছো, আমি অসুস্থ হলে দৌড়ে আসছো, আমার কল্যাণে, আমার বিপদে আপদে মুসিবতে তোমাকে আমি আমার জীবনে পাশে পাইছি। এখন আমি তোমাকে বন্ধুর খাতিরে, আমার জীবনের পরম বন্ধু হিসেবে আমি তোমাকে একটা রিকোয়েস্ট করব, একটা অনুরোধ করব, তুমি আমার অনুরোধটা রাখবে, তোমাকে রাখতে হবে। তো বন্ধু বলল যে কত অনুরোধ রাখছি তোমার, কত রিকোয়েস্টই রাখলাম, এটা রাখবো, অসুবিধা কি? বলে বাড়ির থেকে একটা কুড়াল নিয়ে আসো।
তো বাড়ির থেকে কুড়াল নিয়ে আসছে। কুড়াল নিয়ে আসার পরে এখন বন্ধুর সামনে, তো বন্ধু বলতেছে, কুড়ালটা হাতে নিয়ে বন্ধুর হাতে দিয়ে বলতেছে, এই গাছটা কাইটা ফেলো, বড়ই গাছটা কাইটা ফেলো। বন্ধু কাটবে না, কাটবে না, কাটবে না, কাটবে না, কাটবে না। কেন? কারণ বন্ধু বুঝে এই গাছটা কাটলে আমার ক্ষতি, এই গাছটা কাটলে আমার কি হবে? ক্ষতি হবে, আমি বড়ি খাইতে পারবো না, বিক্রি করতে পারবো না, আরেকজনকে খাওয়াইতে পারবো না, এটা আমার ক্ষতি। তাহলে বন্ধু কি বন্ধুর আবদার রাখবে না রাখবে না? রাখবে না। কেন রাখবে না? কারণ বন্ধু জানে এই এটা কাটলে আমার ক্ষতি হবে। তাহলে বোঝা গেল মানুষ কল্যাণ অকল্যাণ বুঝে, লাভ ক্ষতি বুঝে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সামনে দুটি পথ রেখেছেন, একটা কল্যাণের পথ আরেকটা অকল্যাণের পথ। এই পথটা বোঝানোর জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, কিতাব দিয়েছেন। ওই কিতাবের আলোকে নবীরা উম্মতকে হেদায়েত দিয়েছেন এবং কল্যাণের পথ কোনটা, অকল্যাণের পথ কোনটা এটা স্পষ্ট করে দিয়েছেন, যেন মানুষ কল্যাণের পথে পরিচালিত হয়। আপনার বাবা আপনাকে বললেন যে এই তোমার ওই বাজারে যাওয়ার জন্য এখান থেকে দুটা রাস্তা আছে, এই রাস্তা দিয়েও যেতে পারো, এই রাস্তা দিয়েও যেতে পারো, তবে এই রাস্তা দিয়ে গেলে নিরাপদ, এই রাস্তা দিয়ে গেলে ছিনতাইকারী তোমাকে ধরতে পারে। এখন এই উভয় রাস্তা সম্পর্কে বাবা ছেলেকে বোঝানোর পরে এখন ছেলে যদি এমন রাস্তা দিয়ে যায় যে রাস্তা দিয়ে যাওয়ার পরে সে ছিনতাইকারীর কবলে পড়ে সর্বস্ব হারা হয়ে গেছে, সে কি বাড়িতে এসে এই কথা বলতে পারবে যে বাবাকে দোষ দিতে পারবে? বাবাকে দোষ দিতে পারবে? কেন পারবে না? কারণ বাবা তো স্পষ্ট করে দিয়েছে রাস্তা, বাবা স্পষ্ট বলেছে এইখান দিয়ে গেলে তোমার ক্ষতি হবে, এই পথে গেলে তোমার লাভ হবে, নিরাপদে বাজারে পৌঁছতে পারবে। এখন যদি ছেলে সব শোনার পরে, জানার পরে, বোঝার পরে সে যদি না যায়, তাহলে এর দায়ভার তার উপর। ঠিক তেমনিভাবে আমরা আমাদের সামনে আল্লাহ পাক নবীদেরকে পাঠিয়েছেন, কিতাব দিয়েছেন, নবীরা ওই কিতাবের আলোকে আমাদেরকে সৎ পথ অসৎ পথ দেখায় গেছেন। এখন আমি যদি ইচ্ছাকৃতভাবে শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে আমি যদি কুপথে চলি, গুনাহের পথে চলি, আল্লাহকে অসন্তুষ্ট করি, হারাম পথে চলি, হারাম খাই, দায়ভার আমার না আল্লাহর? আমার দায়ভার। তাহলে এতে আমার শাস্তি পাওয়া ঠিক আছে না ঠিক নাই? আমার অপরাধের কারণে আমি শাস্তির যোগ্য হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন। কি বানিয়েছেন বলেন? মুসলমান বানিয়েছেন। আমরা কি আল্লাহ পাকের কাছে দরখাস্ত করেছিলাম দুনিয়াতে আসার আগে যে আল্লাহ আপনি আমাদেরকে মুসলমানদের ঘরে পাঠান? এই দরখাস্ত করেছিলাম? অ্যাপ্লিকেশন আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম? দেই নাই। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানিয়েছেন নিজ দয়াতে, নিজ রহমতে আমাদেরকে মুসলমান বানিয়েছেন, ঈমান দিয়েছেন। আমরা এক আল্লাহতে বিশ্বাসী, আমরা লা শারিক আল্লাহ বিশ্বাসী, ঠিক কিনা বলেন? আল্লাহর কোনো শরিক আছে?
আল্লাহর সাথে কোনো শরীক আছে? এই যে বিশ্ব ভূমণ্ডল চলছে, এটা কে চালাচ্ছেন? আল্লাহ। কে চালাচ্ছেন বলেন? আরো জোরে বলেন, কে চালাচ্ছেন? এই পুরা বিশ্ব ভূমণ্ডলের নিয়ন্ত্রক কে? আল্লাহ। কে নিয়ন্ত্রক? আপনি অসুস্থ হলে আপনাকে সুস্থতা কে দান করেন? আপনার সন্তান না হলে আপনাকে সন্তান কে দান করেন? আপনি বিপদে পড়লে আপনাকে বিপদ থেকে কে উদ্ধার করেন? আপনি যদি জ্বরে আক্রান্ত হন তো জ্বর কে ভালো করেন? আল্লাহ। কে ভালো করেন? আল্লাহ ভালো করেন। আপনি মুসিবতে আক্রান্ত হয়েছেন, আপনাকে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, এই ডেঙ্গুকে ডেঙ্গু থেকে আপনাকে ভালো করার মালিক কে? আপনি ঝড়ের মধ্যে পড়েছেন, নৌকার মধ্যে প্রচণ্ড ঝড়, নদীর মাঝখানে ডুবে যাবে, ডুবে যাওয়ার অবস্থা, ওই অবস্থা থেকে নির্ঘাত মৃত্যু, ওই হাত ওখান থেকে মৃত্যুর দুয়ার থেকে আল্লাহ পাক মানুষকে বাঁচিয়ে আনেন। কে বাঁচিয়ে আনেন? আল্লাহ মানুষকে বাঁচিয়ে আনেন। লঞ্চের মধ্যে মানুষ ভর বোঝাই, ঝড় আসছে নদীর মাঝখানে, ত্রিমোহনার মধ্যে লঞ্চটা ঘুরপাক খাচ্ছে, ওখান থেকে লঞ্চের মানুষগুলোকে অক্ষত রেখে তীরে পৌঁছে দেন কে? আল্লাহ। আল্লাহ লা শারীক, এটা আমাদের ঈমান। আল্লাহর তাওহীদ, একত্ববাদে আমরা বিশ্বাসী। একত্ববাদ বলতে, তাওহীদ বলতে কি বোঝায়? যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের খাওয়ান, আল্লাহ আমাদেরকে অসুস্থ হলে সুস্থ দান করেন, বিপদে পড়লে আল্লাহ আমাদেরকে উদ্ধার করেন। জান্নাত আছে, জাহান্নাম আছে, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন কাজ করার জন্য। যদি আমরা সঠিক পথে থাকি আখেরাতে আমাদের হিসাব ভালো হবে। যদি দুনিয়াতে আমরা অসৎ কাজ করি আখেরাতে এর জবাব দিতে হবে। এই যে বিশ্বাস, এটার নাম ঈমান। এটার নাম কি? ঈমান। আখেরাত আছে না নাই? কিয়ামত হবে না হবে না? হবে। এটা আমাদের ঈমান। সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত কায়েম হবে, আল্লাহ পাক বিচার করবেন। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, এক দল যাবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। এই বিশ্বাস তো আমাদের আছে কি নাই? এর নাম হচ্ছে ঈমান। আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআ, কোন ব্যক্তি বিপদে আক্রান্ত হলে সে কাকে ডাকে? আমরা অসুস্থ হলে কাকে ডাকি? আল্লাহকে ডাকি। বিপদে পড়ে গেছে আল্লাহকে ডাকি। কারেন্ট চলে গেছে ইন্না লিল্লাহ পড়ে কাকে ডাকতেছি? ডাকতে হবে কাকে? আল্লাহকে। বিপদে পড়লে কাকে ডাকবেন? আল্লাহকে ডাকতে হবে। এটা ঈমান, এটাই মুসলমানের পরিচয়। আমরা মুসলমান, আমাদের দ্বীনের নাম কি? ইসলাম। আল্লাহ পাক আমাদেরকে ইসলাম দিয়েছেন। ইসলাম মানে কি? ইসলাম মানে, ইসলাম অর্থ কি? আল্লাহর আনুগত্যে নিজেকে সমর্পণ করা।
ইসলাম শব্দের অর্থ আল্লাহর আনুগত্যে নিজেকে ঝুঁকিয়ে দেওয়া, এটাকে ইসলাম বলে। তার মানে আমি যখন বলবো আমি মুসলিম, আমি ইসলামের অনুসারী, এই কথার অর্থ হলো আমি আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব ক্ষেত্রে আল্লাহর যে বিধান আমাকে দিয়েছেন কোরআনে কারীমে, নবীর হাদিসে, সুন্নাতে, ওই বিধান মোতাবেক আমি সারা জীবন যাপন করব। এটা হলো ইসলামের অর্থ। আল্লাহর সামনে নিজেকে সমর্পণ করা, আনুগত্যের জীবন, নবীর আনুগত্য করা, নবী আমাদেরকে যা শিখিয়েছেন, যে পথ দেখিয়েছেন, ওই পথে চলা, ওই পথে হাঁটা। আজ যে মানুষ আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানিয়েছেন, আমাদেরকে নবী দিয়েছেন, কিতাব দিয়েছেন আমাদেরকে সম্মানিত করার জন্য। কিসের জন্য ভাই? সম্মানিত করার জন্য। এই যে কোরআন করিম, এই কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কোরআনে কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা অনেককে সম্মানিত করেন, আবার এই কিতাবের মাধ্যমে আল্লাহ তাআলা অনেককে পথভ্রষ্ট করেছেন। এই কিতাবের উপর চলতে পারে নাই, এই কিতাবের হেদায়েত গ্রহণ করার যোগ্যতা নাই। যেমন ওই হুজুর বললেন আবু জাহেলের কথা, ইসলাম গ্রহণ করার তৌফিক হয়নি। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন, কোরআন কোরআনের হিদায়াত তিনি গ্রহণ করতে পেরেছেন, যে কারণে কোরআন তাকে সম্মানিত করেছে। এই ওমর রাদিয়াল্লাহু আনহু, নবীজি বলেন ওমরের মর্যাদা যে আমার পরে যদি নবী আসার দরজা খোলা থাকতো তো ওমর নবী হইত। এটা তো ওমরের মর্যাদা যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা ইসলামের বদৌলতে, কোরআনের বদৌলতে, কোরআনের ছায়াতে আসার কারণে এই সম্মান তাকে আল্লাহ দিয়ে দিয়েছেন। নবীজি বলেন যে আমার পরে নবী হলে ওমর হতো। কি পরিমাণ তার যোগ্যতা, কি পরিমাণ তার অবস্থান, কতটা আল্লাহর কাছে উচ্চে, যে নবীজি বলেন যে আমার পরে যদি নবী আসার রাস্তাটা খোলা থাকতো তো ওমরের নবী হয়ে যেত। ওমরের এই মর্যাদা, ওমর জান্নাতে সুসংবাদপ্রাপ্ত সাহাবী, ওমর আমিরুল মুমিনিন, অর্ধ জাহান শাসন করেছেন, শাসক ছিলেন তিনি, খেজুর গাছের পাতার উপরে বসে অর্ধ পৃথিবী শাসন করেছেন। শয়তান যাকে দেখলে পালাতো, শয়তান যাকে দেখলে দৌড়ে পালাতো, যে ওমরের চাহিদা অনুযায়ী কোরআনে কারীমের ইসলামের অনেকগুলো বিধান আল্লাহ পাক নাজিল করেছেন, তার মর্যাদা কত? এই যে মর্যাদা কোরআনের কারণে, ঈমান ও ইসলামের কারণে তার এই মর্যাদা বৃদ্ধি পেয়েছে। যেহেতু নবুয়তের দরজা বন্ধ, আমাদের নবী সর্বশেষ নবী। বলেন আমাদের নবী কি? সর্বশেষ নবী। এটা আমাদের নবী, আমাদের ঈমান। যদি কেউ বিশ্বাস না করে আমাদের নবী সর্বশেষ নবী, তার ঈমানই নেই, সে মুসলমানই না।
এই জন্য এই কাদিয়ানিরা মুসলমান না, কারণ কাদিয়ানিদের বিশ্বাস হলো আমাদের নবী শেষ নবী না। অথচ কোরআনে কারীম বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। তিনি কোনো পুরুষের পিতা নন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার তিনটা ছেলে ছিল, শৈশবে মারা গেছেন, শৈশবে মারা গেছেন। এই জন্য আল্লাহ বলছেন তিনি কোনো পুরুষের পিতা নন, তার কোনো ছেলে জীবিত থাকে নাই, শিশু বয়সে মারা গেছে। তিন ছেলে ছিল, কাসিম, তাহের, ইব্রাহিম, শৈশবে মারা গেছেন তিন ছেলে। জান্নাতুল মুআল্লা মক্কা মুকাররমায় তাদের কবর আছে। তিন ছেলে মারা গেছে। তিনি কি তাহলে? মুহাম্মদ কি? তার পরিচয় কি? ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রসুল। কেমন রসুল? আদমও তো রসুল, নূহ তো রসুল, ঈসাও রসুল, মুসাও তো রসুল, তিনি কেমন রসুল? বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহি ও খাতামুন নবিয়্যিন, তিনি সর্বশেষ নবী। মুসা সর্বশেষ নবী না, খাতামুন নবীন এই উপাধি মুসার নেই।